আসসালামু আলাইকুম গাইস। তো দেখেন, আমরা আপনাকে বলছিলাম যেহেতু যে খড়ি পারবো, তো খড়ি পাড়া শেষ, আমরা আগাইতেছি বাসায়, বাসার দিকে রওনা হইতেছি। দেখেন গাইস, ভাগিনা তো গাছে উঠে নাই, তো ভাগিনার শাস্তি এইটা যে ও খড়ি বয়ে নিয়ে যাবে। যাই হোক, যাই হোক, ওইটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে তাড়াতাড়ি বাসায় পৌঁছাতে পারলেই হইলো। তাড়াতাড়ি যে আবার বাজার করতে হবে আমাদের। এটা আমার ছোট ভাই, ছোট ভাইয়ের ছোট একটা বোঝা দিছি, আর আমার মামারে ছোট দিছি, এটা নিতে পারতেছে না। মামাই বলে, ভাগনাই বলে যে মামা নাও একটু।
তাই নাকি?
এই যে আমার ভাই, আমার ভাই আবার রমজান মাসে গান শুনতেছে। যাই হোক, এটি চলে স্বাভাবিক। আর আমার বন্ধু রাকিবুল, এদিকে বন্ধু ফোকাস দাও। অবশ্যই, কেন নয়। এ খাড়া রে। এটা ঘুরে না, বোঝাটা ঘুরে নাও, নাহলে মাথায় লাগবে। গুতা লাগবে, তোমার না লাগলে হ্যাঁ, গুতা লাগবে। হ্যাঁ, অনেক কাজ করে আরাম পাইবা। নে, তাই সই, নেও। আমাকে তো সমস্যা নাই। নিতে পারলে তো ভালোই। পারছি তো, ভাগনারা নিয়ে যাইতেছে এই। না পারে না, গিটার বাজাতে পারে না। আরে না বেটা, কিনছে সেদিন। হ্যাঁ, আমি ছবি তুলবো গিটার নিয়ে। দিমুনি। এ আল্লাহ, খড়ি কষ্ট করে পারছি, অনেক কষ্ট করে খড়ি পারছি, খড়ি ফালাই দেয়। মামার অসুবিধা হয়ে গেল গা, হ্যাঁ? এটার থেকে ওটা বেশি পাতলা আছে না? আমি জানি, আমি জানি, ওটার থেকে এটি বেশি পাতলা আছে, এর থেকে ওটি বেশি পাতলা। এখানে আমাদের এই গাজীপুর এলাকায় তো গাইস, এখানে এই জঙ্গল, এই জঙ্গলের ভিতরে ধানও আবাদ হয় এই সাইডটা। প্রায় আপনারা সবাই জানেন গাজীপুর এলাকা একটা শহর এলাকা। তো শহর এলাকার ভিতর কিছু জায়গা আছে যেখানে সবজি আবাদ হয় এবং গাছপালা আছে বহু।
তো গাইস দেখেন আমার ভাগিনার অবস্থা। তো ওরে বলছিলাম যে দু একটা গাছে ওঠো মামা, উঠা খড়ি পারো। তো আমার ছোট ভাই বলে ভাগিনার শাস্তি এইটা। মামা একটু মুখটা দেখাও।
মামার বারান্দাটা একটু দেখাও।
আমার ছোট ভাই সবার আগে চলে গেছে, ওই যে আমার ফ্রেন্ড। মামার কি অসুবিধা হইতেছে মামা? না মামার সমস্যা, আমি ভাবলাম মামার সমস্যা হইতেছে আমি একটু নিব, তো মামার সমস্যা হইতেছে না, তো বাইক না সমস্যা হয় না নিয়ে দেবো। তাহলে ফালাই দিলি কে? ইন্তেকাল করলে কি হইতো? মানে খড়ি বোঝাটা নিয়ে যাইতেছে, যাইতে যাইতে তো এটা খুলে যাইতেছে। তো আমার ভাই কোথা থেকে যেন রশি নিয়ে আসছে আল্লাহ জানে। ঠিক আছে, এটা দিয়া
চুরি করে আনছে।
গাছের লগে ইয়া করো।
এই গাছের লোকে দিয়ে ঘষা দে।
হ্যাঁ তো
আমার ছোট ভাই পন্ডিতি করে নিয়ে গেল, দেখ দেখি আমার ছোট ভাই পারে কিনা।
দেখো।
ও তো ছোট ভাইও তো একটা টিকটকার,
হ্যাঁ
সব এক লেভেলের প্রতিবন্ধী।
আরে একই এক ঘাটেরই মানুষ।
আমি বাদ, আমি বাদ।
শক্তি বাড়াইতেছে, লা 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 লা
দে ওই দা পিলা যা।
আহ
এটা কাণ্ড দেখলাম আমি। আবার আমারই মাঝখানে জ্ঞান যাচ্ছে যাইতাছি আমি, ওই আবার কি আরে তার মানে ওর বুদ্ধি আমি কপি করে যাইতাছি, এনেকে ওরই পাঠাইলাম।
যা, তুই দিছিস তো তুই যাবি না। এই রিশাদ আয় আয় পর।
না ঘর জামাই কে, তুই তো মনে হয় ঘরে থাকা আর না, জামাই যাবি করছি।
না না
আমি মরবো, আমি মরবো।
এই যে এনে একটা ধরুন, এনে একটা ধরুন।
তো গাইজ এখানে দাঁড়িয়ে থেকে কিছু একটু মজা করে নিলাম, তো আমরা আবার সামনে আগাবো।
আমি কচু গাছে
না থাক
ক্যামেরা এখন আমার ল দেখো মুখটা কেমনে বেরিয়ে আমি। হ্যালো গাইস, এই যে আমাদের মিস্টার সিটার, মানে আমার মিটিং
বাবা এটা কি দুর্নীতি হবো? ওইদিক ওইদিক দুর্নীতি হবো।
আমার খালি ক্যামেরায় নিলে তোর কপালে দুঃখ কয় ইঞ্চি আছে দেখবি।
না গাইজ, এখন আমার ভাই খড়ি নিতেছে না, যখন নিবো ওই সময় আপনার দেখামু।
এই
তো আবার তো
তুই সামনে যা,
এই যে আর ভাইয়ের মিতাই, এর নাম রাকিবুল, আমার ভাইয়ের নাম রাকিব, ওই একই নাম। আর বাইক দাদের এবারে হিরো হিরো লাগে বাইক না রে।
হ্যাঁ, ওইদিকে একটু ঘুরাও। হোমারা এত ভীতু, এত ভয় পাই, ক্যামেরাম্যানের নামে কলঙ্ক।
না যা হবো তাই
আমি মনে করছিলাম তোমার সাহস
না, আমি যদি আমার ভাইয়ের যদি আমি ক্যামেরার মধ্যে লই
সাহস নাই এবার তোমার মোবাইলের মতো আবার ডিসপ্লে অন্ধকার করবো নাকি?
না, এখন আমার বাইরে যদি আমি লই তাহলে আমার বাইরের যদি আমি ছাড়ি অনলাইন জগতে ছাড়লে তো আমার ভাই তো ভাইরাল হয়ে যাবো গা, তাহলে কেমনে কি? গাইস আমরা সামনে আগাইতেছিলাম, তো একটা চাষি আসে বলতেছে যে এই যে কাকাই বাঁশ তো বাঁশ কাটতেছে, তো বলে বাঁশটা বের করে দিতে। তো দেখি গাইস আমি বের করে দিই, যতটুকু পারি ততটুকু করবো ইনশাল্লাহ।
আপনার ক্যামেরার পিছনে থাকেন।
আপনারা সাথেই থাকেন, দেখতে পারবেন।
এটা
<laughs> ওই চাষি ডাকছে,
ভিডিও ভাই
ওরা পারবো না, ওরা কাজ করতেছে, আমরা দিয়া দিতেছি, সমস্যা নাই।
ভিডিও কি করছিলি? ভিডিও চালু করে আগে করলে
কাটিস না ভাই।
ভিডিও তো চালু করে ছেড়ে দিছ, এমনি থাকবো, চালুই থাকবো, 15 মিনিট না হলে হয়েছে তা।
হ্যাঁ, বুদ্ধি থাকলে সবই হবে।
দেখলে এবার কাটে তো খবর আছে, রাস্তায় বাড়াবো না কাটলে। বন্ধ করে ভিডিও। হাইয়া
এই জোরেতে বলো, আরো জোরে, এই
হাইয়া
ও ভিডিও
জোর হলো না।
হাইয়া, বল রে বল।
যা ভাই না, যা
না
যাও।
আমি গেলে নেমে করবো ধরে।
লম্বা বেশি নেই।
ওই যে শালা বান্দরের মতো উপরে উঠতে উঠছে, নামতাছে আবার। কি বড় জমিদার, জুতা পাই দিয়ে উঠছে। ভাইজান খুব কষ্ট করতেছে, দিকটা বোঝা যায়। হেইয়ো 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 হেইয়ো, একটু শুয়ে কি পরে নাকি?
যাও মামা। আমরা পোলান মানুষ, আমরা ধরলে আবার বাস আয়া পড়বো। তার মধ্যে আমি একটু ক্যামেরার পিছনে গেলাম, থাকেন আপাতত একটু বন্ধ থাকুক, দেখতাছি কি করন যায় বাসটা।
তো গাইস, আমরা অনেক চেষ্টার পর একটা বাঁশ বের করতে পারছি। তো আরেকটা কাকু কাজ করতেছিল, উনি তো বাঁশটা কাটতেছিল, কাটতে কাটতে আর কি কুড়ালি ভেঙে।
তো গাইস, আমাদের এই ভিডিওটা এত দূরে ছিল, এই ব্লগটা। তো গাইস, আমি ইফতারের ভিডিওটা ছাড়বো ইনশাল্লাহ।